উফ বাপ রে বাপ, সকাল সকাল উঠতে আমার তো আর ভালোই লাগে না। ভোর পাঁচটার সময় উঠে আমাকে রান্না করতে হচ্ছে, আর আমার এই কুড়ে মেয়েটা একবারের জন্য আমার হাতে সাহায্য করতে আসে না। সেই বেলা নটার সময় ঘুম থেকে ওঠে। এভাবেই রমাদেবী ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যায়, আর সে ঘুম ঘুম চোখে সকালের খাবার রান্না করতে থাকে। বাড়িতে রমাদেবী তার স্বামী রাকেশবাবু, দুই ছেলে রোহান, রাহুল এবং এক মেয়ে পল্লবীকে নিয়ে থাকতো। আর বাড়ির পাঁচজন সদস্য পাঁচ রকমের খাবার খেত। আর সেই পাঁচ রকমের খাবার রান্না করতে করতেই রমাদেবীর অবস্থা একেবারেই খারাপ হয়ে যায়। এখন আমাকে দুই ছেলের জন্য টিফিন প্যাক করতে হবে। সকালে জলখাবারে এক ছেলের জন্য আলুর পরোটা, অন্য ছেলের জন্য পনিরের পরোটা বানাতে হবে। আবার আমার মহারানী মেয়ের জন্য চিজ ম্যাগি বানাতে হবে। সকাল সকাল উঠে আবার চা ম্যাগি খাবে। এই বলে রমাদেবী তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে থাকে। আর এভাবেই দেখতে দেখতে ভোর পাঁচটা থেকে বেলা আটটা বেজে যায়। সকাল নটার সময় সকলে খাবার টেবিলে খাবার খেতে আসে। এই ছেলে, আমি তোদের দুজনকে বলছি শোন, আমি কিন্তু আর এত রান্না বান্না করতে পারছি না। তোরা তো দেখতেই পাচ্ছিস আমার বয়স হয়েছে। এই শরীরে প্রত্যেকদিন ভোরবেলা উঠে এত কাজকর্ম করতে আমার আর ভালো লাগে না। আমিও একটু তোদের মতো বেলা করে ঘুম থেকে উঠতে চাই, যেমন তোরা প্রত্যেকদিন বেলা নটার সময় ঘুম থেকে উঠিস।
মা, আমরা কি তোমাকে বেলা করে উঠতে বারণ করেছি নাকি? তুমি আমাদের মতো আটটার সময় ঘুম থেকে উঠবে, তা না হলে নটার সময় ওঠো না। তোমাকে তো আমরা বারণ করবো না।
ও বাবা, তোরা এই কথা বলছিস? তোদেরকে যে সকাল সকাল জলখাবার বানিয়ে দিতে হয়, তাহলে সেটা কে বানাবে? তোর বাবা ঘুমাবে আর তোর বোনও তো ঘুমাবে, আর তোরা দুই ভাই বেলা নটায় ঘুম থেকে উঠবি। কেউ তো আমার হাতে কোনো সাহায্য করে দেবে না, আমাকে একা একাই সব করতে হয়। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি এবার তোদের দুই ভাইয়ের বিয়ে দিতে চাই। বাড়িতে বৌমা এসে গেলে আমি সংসারের চিন্তা থেকে মুক্ত হব।
ও আচ্ছা আচ্ছা, তুমি আমাদের বিয়ের কথা বলতে চাইছো তাই তো? আচ্ছা মা, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি দরকার ছিল? ডিরেক্ট বলে দিলেই তো পারতে যে তোদের বিয়ে দিতে চাই। মা শোনো, আমরা দুই ভাই বিয়ে করতে রাজি আছি, শুধুমাত্র তোমার জন্য। <laughs>
যাক, তাহলে আমি নিশ্চিন্তে এবার তোদের দুই ভাইয়ের জন্য দুটো ভালো সংস্কারী মেয়ে দেখে নিয়ে আসতে পারবো। আমার দুই বৌমা বাড়িতে এসে সব কাজকর্ম করবে, আর আমাকে ভোরবেলা ঘুম থেকে উঠতেও হবে না। আর নাইবা আমাকে বাড়ির পাঁচজনের জন্য পাঁচ রকমের খাবার রান্না করতে হবে। মায়ের মুখে এমন কথা শুনে পল্লবীও খুবই খুশি হয়। ইয়ে কি মজা, এবার বাড়িতে আমার দুই বৌদি আসবে, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। এবার আমি দাদাদের বিয়ের জন্য শপিং করব, আর বিয়ের পর আমি বৌদিদের সঙ্গে অনেক জায়গায় ঘুরতে যাব। আর মা, তোমার বৌমা বাড়িতে এলে তুমিও আমাদের মতো সকালবেলা ঘুম থেকে উঠে সকালের খাবার একেবারে রেডি পাবে, তুমিও আমাদের সঙ্গে একসঙ্গে বসে খেতে পারবে।
এভাবেই দেখতে দেখতে সময় কাটতে থাকে। কিছুদিন পর রমাদেবী তার দুই ছেলের জন্য দুই সংস্কারী মেয়ে দেখে, আর সেই দুই মেয়েকে রমাদেবী খুবই পছন্দ করে আর তাদের সঙ্গেই দুই ছেলের বিয়ে ঠিক করে। কিছুদিনের মধ্যেই রোহান এবং রাহুলের সঙ্গে ঋত্বিকা এবং নন্দিনীর বিয়ে হয়। নতুন দুই বৌমা যখন বাড়িতে আসে তখন সেদিনই রাত্রিবেলা রমাদেবী তাদের দুই বৌমাকে বলে, শোনো নতুন বৌমা, তোমাদের দুজনকেই বলছি, আমি কিন্তু ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠি, আর তোমাদের দুই বৌমাকেও কাল থেকে ভোরবেলা করে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে বাড়ির সব কাজকর্ম মিটিয়ে সবার জন্য রান্না করবে, কেমন? আমাদের বাড়িতে তো আগে আমরা পাঁচজন থাকতাম, কিন্তু এখন আরো দুজন বেড়ে গেছে। আর আমাদের বাড়ির সবাই কিন্তু আলাদা আলাদা খাবার খায়, তাই আলাদা আলাদা খাবার রান্না করতে একটু বেশিই সময় লাগে, তাই তোমাদেরকে ভোরবেলা উঠতে বলা হচ্ছে। এভাবেই রমাদেবী তার দুই বৌমাকে বুঝিয়ে নিজের নিজের রুমে পাঠিয়ে দেয়। কিন্তু পরের দিন দুই বৌমা ভোরবেলা ঘুম থেকে ওঠে না, তারা দুজনে বেশ আরাম করে ঘুমায়। কিন্তু ছটা বাজতে না বাজতেই রমাদেবীর ঘুম ভেঙে যায়। আজকে তো আমার বেশ ভালোই ঘুম হলো, একদমই কোনো টেনশন নেই। আমার দুই বৌমা মনে হয় সকালে জলখাবার রান্না করে ফেলেছে, যাই গিয়ে দেখি আমার দুই নতুন বৌমা কি করছে। এই বলে রমাদেবী রান্নাঘরে যায়, কিন্তু সে দেখে যে রান্নাঘরের লাইটটাও জ্বলছে না, আর রান্না করা তো দূরের কথা। এ বাবা, ছটা বেজে গেল, এখনো পর্যন্ত বাড়ি পরিষ্কার করা হলো না, আর রান্না বান্না তো বাদই দিলাম। সকালে জলখাবার বানাতে তো এবার অনেক দেরি হয়ে যাবে। হে ঈশ্বর, আমি যে কালকে দুই বৌমাকে অত করে বুঝিয়ে দিলাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, কিন্তু এখনো পর্যন্ত ওরা দুজনই ঘুমাচ্ছে। যাই ওদের দুজনকে ডেকে নিয়ে আসি। এই বলে রমাদেবী তার বড় বৌমার রুমে গিয়ে দরজা ঠোকে, আর তারপর আবার ছোট বৌমার ঘরে গিয়েও দরজা ঠকঠক করে। এভাবে দুই বৌমাকে সে ঘুম থেকে তোলে, আর দুই বৌমা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরে আসে আর রান্নাঘরে গিয়ে তারা জলখাবার বানাতে শুরু করে। তখনই আবার সেখানে তাদের শাশুড়ি মা আসে। তোমরা এত দেরি করে উঠলে কেন? আমি তোমাদেরকে বললাম না ভোরবেলা উঠতে? এবার কিন্তু তোমাদের সকালে জলখাবার রান্না করতে অনেকটাই লেট হয়ে যাবে। ওদিকে আবার ওরা দুই ভাই অফিসে যাবে, ওদের দুজনের জন্য দুপুরের টিফিনও বানাতে হয়। এবার নাও, যেমন দেরি করে উঠেছো তেমন তাড়াতাড়ি হাত চালিয়ে সকালে জলখাবারটা বানিয়ে ফেলো। এই বলে রমাদেবী সেখান থেকে চলে যায়। আর শাশুড়ি মায়ের কথা মতো দুই বৌমা রান্না শুরু করে, কিন্তু তাদের ঠিকঠাক ভাবে ঘুম না হওয়ায় তারা অনেক ধীরে ধীরে কাজ করে। আর রান্না করতে করতে নন্দিনী এবং ঋত্বিকা একে অপরের সঙ্গে গল্প করে। এই ঋত্বিকা, জানিস তো আমার খুব ঘুম পাচ্ছে, সকাল ছটা বাজতে ঘুম থেকে উঠে পড়লাম, এখন আবার রান্না করতে হচ্ছে। আমার আর ভালো লাগে না, সকাল হতে না হতে এরকম রান্না করে কাজ করতে ভালো লাগে? হ্যাঁ রে, ঠিকই বলেছিস, আমারও রান্না বান্না করতে ভালো লাগছে না। একে আমার ঘুম ভালো হয়নি, তার উপর আবার তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করতে বলে গেল। আর ওনার মেয়েটাকে দেখ না, এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, তার বেলায় কিছু যায় আসে না। ঠিকই বলেছিস, দাঁড়া আমাদের দুজনকে একটা প্ল্যান করতে হবে, তা না হলে আমাদের ননদ কিন্তু এভাবেই বেলা দশটা পর্যন্ত ঘুমাবে আর আমরা এরকম ভাবে খেটে খেটে মরবো।
এভাবেই দুই বৌমা একে অপরের সঙ্গে কথা বলতে বলতে রান্না করে। আর কিছুক্ষণ পর সকলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার খাওয়ার জন্য চলে আসে, কিন্তু তখনও পর্যন্ত নতুন দুই বৌমা রান্না বান্না করতে থাকে। বৌদি, ও বড় বৌদি, ছোট বৌদি, কি ব্যাপার এখনো পর্যন্ত তোমাদের সকালে জলখাবার রেডি হলো না? তোমরা কি আমাদের দুপুরবেলা খাবার দেবে? কখন থেকে খাবার টেবিলে এসে বসে আছি, আটটা তো বেজেই গেল। পল্লবীর এই কথা শুনে তার দুই নতুন বৌদি তাড়াতাড়ি করে পরোটা বানিয়ে নিয়ে আসে আর তার ননদকে পরোটা পরিবেশন করে। সেই সাথে পরিবারের বাকিদেরও তাদের পছন্দ মতো খাবার পরিবেশন করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন এভাবেই সকালবেলা উঠে নানান রকম রান্নাবান্না করতে ঋত্বিকা এবং নন্দিনীর প্রচন্ড পরিমাণে কষ্ট হয়। তারা কিছুতেই সকালবেলা উঠে রান্নাবান্না করতে চায় না। একদিন তারা দুই যা মিলে এক প্ল্যানিং করে, আর সেই প্ল্যান অনুযায়ী তারা দুজনে তাদের শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আমি আর সকালে রান্নাবান্না করতে পারবো না। আমাদের দুজনের পক্ষে যতটা সম্ভব হয়েছে আমরা ততটা করেছি, কিন্তু আমাদের দ্বারা আর হচ্ছে না। আমাদেরকে ক্ষমা করুন। প্রত্যেকদিন সকালবেলা উঠতে আপনাদের যেমন ভালো লাগে না, তেমন আমাদেরও দুই বৌমার ভোরবেলা উঠতে ভালো লাগে না। আর মা, আমরা তো অনেক রাত পর্যন্ত বাড়ির সব কাজকর্ম মিটিয়ে তারপর ঘুমাতে যাই। আপনার মেয়ে পল্লবীও তো কিছু করে না, তাই আমি বলছিলাম যে পল্লবী বরং সকালে জলখাবারটা রান্না করবে, আর বাকি সব কাজকর্ম আমরা দুই বউ মিলে করব। হ্যাঁ মা, আমিও এটাই বলতে চাই। নন্দিনী যদি সকালে জলখাবারটা বানিয়ে ফেলে তাহলে কিন্তু আমাদের আর কোনো টেনশন থাকবে না, আমাদের দুজনের ঘুমও পূরণ হবে আর আমরা সারাদিন ভালো মতো কাজ করতে পারবো। দুই বৌদির মুখে এমন কথা শুনে পল্লবী তখনই সেখানে আসে। কি, আমি আমি সকালে জলখাবার বানাবো? না না, এটা আমি কি করে পারবো? আর তাছাড়া আমি তো পরোটাই বানাতে পারি না। না না, আমি সকালে জলখাবার বানাতে পারবো না, আর নাইবা আমি সকাল সকাল উঠতে পারবো। পল্লবী, আজ নাই তো কাল তোকে তো সেই পরের বাড়িতে যেতে হবে, তখন কিন্তু তোকে শ্বশুর বাড়িতে গিয়ে রান্না করতেই হবে। আর শ্বশুর বাড়িতে গিয়েও তো তোকে সকালে ঘুম থেকে উঠে রান্না করতে হবে। তাই এখন থেকেই তোর যদি অভ্যাস হয়ে যায় তাহলে কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে তাহলে কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে আর কোনো সমস্যা হবে না। তাই আমার কথা শোন, তুই কাল থেকে সকালের খাবার রান্না করবি। এই কথা শুনে পল্লবী খুবই রেগে যায় আর সে রাগ করে সেখান থেকে চলে যায়। আর পল্লবী তখন নিজের রাগ নিয়ন্ত্রণ করার জন্য গান শুনে মন ভালো করার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই স্থির হয়ে বসে থাকতে পারে না। তার রাতের ঘুম পুরোপুরিভাবে উড়ে যায়, কারণ সে খুব ভালো করেই জানে সকালবেলা সে তাড়াতাড়ি কিছুতেই ঘুম থেকে উঠতে পারে না, আর ঠিক সেরকমই রাত্রিবেলা তার কিছুতেই ঘুম আসে না। এভাবেই চিন্তা করতে করতে পল্লবী সারা রাত কাটিয়ে দেয়।
আর ছটা বাজতে না বাজতেই অ্যালার্ম বেজে ওঠে। আর অ্যালার্ম বাজতে দেখে পল্লবী খুবই অবাক হয়, কারণ পল্লবীর অজান্তেই তার দুই নতুন বৌদি সেখানে অ্যালার্ম সেট করে রেখে যায়। দূর, সকাল সকাল উঠতে আমার একদম ভালো লাগে না, আমার খুব ঘুম পাচ্ছে। এই ঘুম ঘুম চোখে আমি সবার জন্য কিভাবে জলখাবার বানাবো? আলুর পরোটা, রুটি, স্যান্ডউইচ, কর্নফ্লেক্স, আবার বাবার জন্য ডালিয়া, এত কিছু আমি রান্না করতে পারবো না। শুধু তাই নয়, দুই দাদার জন্য আবার অফিসের টিফিনও তো বানাতে হবে। আমি এবার কি করব? এই বলে পল্লবী ঘুম ঘুম চোখে রান্নাঘরে চলে যায় আর সকলের জন্য জলখাবার বানাতে শুরু করে। কয়েক ঘন্টার মধ্যে পল্লবী সকলের পছন্দ মতো খাবার বানিয়ে ফেলে। আর বেলা আটটার সময় সকলে ঘুম থেকে উঠে খাবার খেতে শুরু করে। কিন্তু পল্লবী ঠিকমতো পরোটা বেলতে না পারায় তার দুই দাদা রোহান এবং রাহুল পল্লবীকে রাগাতে শুরু করে।
<laughs> পল্লবী, তুই এটা কিসের ম্যাপ বানিয়েছিস রে? আমার তো মনে হচ্ছে না এটা কোনো রুটি। দেখ এরকম টেরা ব্যাকা, এরকম আঁকা মাকা, এটা কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এখন এরকমই টেরা ব্যাকা রুটি খাওয়ার অভ্যাস করে নাও, কারণ এখন থেকে মানে আজ থেকে তোমাদের এরকমই খাবার খেতে হবে। কারণ এখন থেকে পল্লবী আমাদের জন্য সকালের ব্রেকফাস্ট বানাবে।
ও বাবা, এবার থেকে তাহলে আমাদের এরকম টেরা ব্যাকা রুটি খেতে হবে।
মা, দেখেছো তো তোমার দুই ছেলে কেমন নাটক করছে? আমি এত কষ্ট করে রান্না করলাম, তাও আবার আমাকে নিয়ে মজা করছে। এই, তোরা শুধু শুধু মেয়েটাকে রাগাচ্ছিস কেন? যা রান্না হয়েছে চুপচাপ খেয়ে নে। এভাবে সেদিন সকলে পল্লবীর রান্না করা খাবার খেয়ে নেয়। আর পরের দিন থেকে ঠিক একই রকম ভাবে সকালবেলা উঠে পল্লবী সকলের জন্য জলখাবার বানাতে থাকে। এর ফলে পল্লবীর দুই বৌদিকে আর ভোরবেলা ঘুম থেকে উঠতে হয় না। তারা ধীরে ধীরে ঘুম থেকে উঠে নিজেদের মতো বাড়ির সমস্ত কাজকর্ম করে নেয়। এর ফলে তারা দুজনে খুবই মজায় দিন কাটায়। আর অন্যদিকে পল্লবী ঠিকঠাকভাবে এখন ঘুমাতে পারে না। আর প্রত্যেকদিন ভোরবেলা করে ঘুম থেকে ওঠার ফলে তার চোখের নিচে কালি পড়তে থাকে আর তার শরীরও অসুস্থ হতে শুরু করে। আর একদিন হঠাৎ করেই পল্লবী রান্নাঘরে মাথা ঘুরে পড়ে যায় আর সবাই তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারবাবু জানায় ঠিকঠাকভাবে ঘুম না হওয়ার ফলে পল্লবী অসুস্থ হয়ে পড়েছে। কিরে পল্লবী, কালকে যে তোর শরীর খারাপ ছিল তুই তো আমাদেরকে বলতে পারতিস, তাহলে আজকে আর তোকে সকালবেলা উঠে রান্না করতে হতো না। আমার কথা যদি তোমরা বিশ্বাস করতে তাহলে আমি নিশ্চয়ই বলতাম। তাছাড়া প্রত্যেকদিন ভোরবেলা করে ঘুম থেকে উঠলে সারাদিন আমার খুবই ঘুম পায়। আর দুই বৌদি বলেছিল সকালে রান্না বাদ দিয়ে বাড়ির বাকি কাজ ওরাই করবে, কিন্তু ওরা তো এখন কোনো কাজই করে না, বাড়ির সব কাজ আমাকেই প্রায় করতে হচ্ছে। কিন্তু মা, আমি যেটা বুঝতে পেরেছি, এরকম বাড়ির সকলের জন্য আলাদা আলাদা খাবার রান্না করা কারোর পক্ষেই সম্ভব নয়। তাই আমরা যদি সবাই আলাদা আলাদা খাবার না খেয়ে এক রকমের খাবার খাওয়ার চেষ্টা করি তাহলে কেমন হয়?
তুমি ঠিকই বলেছ পল্লবী, সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সকল সদস্যদের জন্য আলাদা আলাদা খাবার রান্না করতে খুবই কষ্ট হয়, ঠিক যেমন তোমার কষ্ট হয়েছে। আর আমরা মাকে ঠিক এটাই বোঝাতে চেয়েছিলাম, কিন্তু আমরা যদি মাকে সরাসরি বলতাম মা কখনোই আমাদের কষ্টের কথা বুঝতে পারতো না। কিন্তু আজকে আশা করছি মা আমাদের কষ্টটা বুঝতে পারবে। বৌমাদের মুখে এরকম কথা শুনে রমাদেবী পরের দিন থেকে বাড়িতে এক রকমের খাবার রান্না করার জন্যই বলে। এর ফলে পরের দিন সকালবেলা থেকে বাড়ির দুই বউ নিজেদের মতো করে খাবার রান্না করে, আর তারা কখনোই তাদের ননদকে রান্না করার কথা বলে না। এভাবেই তারা সকলেই হাসি খুশি বসবাস করতে থাকে।